যত দূরে যায় বাংলায়, ও যত দূরে যায় বাংলায়, সবুজ ফসল ভরা দৃষ্টি, নদী জল ফুল ফল, আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি।
বিশ্বের বিভিন্ন দেশের ইতিহাস ঘাঁটলে দেখা যায় সেই দেশগুলোতে শুধু সেই দেশেরই কিছু কিছু ফল, ফসল বা ফুল উৎপাদন করা হয়। তবে বাংলাদেশের কৃষকরা বাংলাদেশের মাটিতে বিদেশের ফল হোক বা দেশি ফল ফসল উৎপাদন করলেও তা বাম্পার ফলন দেয়। তাই বলা হয় বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি। দর্শক, আজ আমরা চলে এসেছি ঢাকার অদূরেই সাভার জেলার বিরুলিয়া গ্রামে। এখানে একজন কৃষি উদ্যোক্তা চায়না গোলাপ চাষ করে সফলতা অর্জন করেছেন। জানবো এই চায়না গোলাপের বিস্তারিত অনেক অজানা তথ্য, তবে তার আগে এই কৃষি উদ্যোক্তার সংক্ষিপ্ত পরিচিতি জেনে আসি। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, এটা আপনার চায়না গোলাপের বাগান, তাই তো?
হ্যাঁ, এটা আছে, আবার ওই শেডের ওই পাশেও আছে, আর বাগনি বাড়িতেও আছে, আরো 3 বিঘা আছে।
আচ্ছা, সবগুলাই কি চায়না গোলাপই চাষ করছেন নাকি সবগুলো বাগানেই?
সবগুলা বাগানেই চায়না চাষ করতেছি। মূলত এই চায়নার ভিতরে 3টা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই 3টা কালারই আমি চাষ করতেছি, আরো অন্য অন্য কালার আছে।
এখানে তো হলুদ রং দেখতে পাচ্ছি। ভাইয়া, আমাদের বাংলাদেশের মাটিতে তো অনেক ফসলই চাষ করা হয়, কিন্তু আপনি ফুল চাষ কেন বেছে নিলেন?
এটা বেছে নেওয়ার উদ্দেশ্য, আমি ছোটবেলায় থেকেই দেখতেছি আমাদের এই গ্রামে অনেক গোলাপ চাষ হয়, আর এটা গোলাপ গ্রাম নামেই পরিচিত।
জি,
সবাই গোলাপ চাষ করতেছে, আর এবং সবাই চাষ করতেছে ম্যারেন্ডা যে জাতের গোলাপটা, দেশি গোলাপ, ওইটা।
আচ্ছা,
তো আমি চাচ্ছিলাম যে একটু ভিন্ন কিছু চাষ করার জন্য, যে গোলাপই চাষ করব, গোলাপের মধ্যেই তার উন্নত জাতের কি আছে।
জি,
তো তখন আমি প্রথমে জারবেরা চাষ করি। এই যে শেডটা আমার, এটার ভিতরে আমি প্রথমে জারবেরা চাষ করি।
আচ্ছা, হুম
তো যখন ইন্ডিয়া থেকে আমি চারাগুলো নিয়ে আসি, তখন দেখি ওইখানে এই চায়না গোলাপের চারা পাওয়া যায়। তো আমি চিন্তা করলাম, তখনই চিন্তা করলাম যে আমারও এই চায়না গোলাপটা চাষ করা দরকার, আমাদের দেশের মাটিতে কেমন হয় আমি তো সঠিক জানি না।
হুম হুম
তো অল্প কিছু চারা এনে আমি প্রথম লাগাই, তো ওইরকম ভালো হয় না।
হুম, আচ্ছা,
তারপর বড় পরিসরে আবার আনি, আইনা তখন এই বাগানটা করি।
হুম।
করার পর আল্লাহর রহমতে দেখি ভালোই হয়েছে, ফলনও ভালো হয়েছে। তো তারপর দেখি আস্তে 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 আরেকটা বাগান করলাম ওই পাশে, ওই পাশে মোটামুটি 3 বিঘা আরেকটা বাগান আছে, ওটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
জি। ভাই, আপনি প্রথমে কতগুলো চারা নিয়ে শুরু করেছিলেন এবং কত পরিমাণ জমি নিয়ে শুরু করেছিলেন?
আমি প্রথমে 500 চারা আনছিলাম, তো ওটা দেখার জন্য যে কিরকম হয়।
হুম।
তো তখন আমি চারাগুলো আনছিলাম গরমের সময়কালে, তো ওই সময় গরমের সময় চারাগুলো ভালো হয় নাই।
আচ্ছা।
আর এক হচ্ছে গরমের সময়, আর দ্বিতীয়ত আমরা যে ট্রিটমেন্টগুলো করছিলাম আমাদের দেশি মেরান্ডা গোলাপের যে ট্রিটমেন্টটা, সেই ট্রিটমেন্টটা করছিলাম, তো ওইটা আর এটা একটু ভিন্ন আছে।
হুম। ভাই, আপনি বলছিলেন যে গ্রীষ্মকালে হচ্ছে ফসলটা ভালোভাবে হয় নাই, তার মানে আমরা বলতে পারি যে এটা একটাই শীতকালীন ফুল।
হ্যাঁ, আমরা বলতে পারি এটা শীতকালীন ফুল, তার কারণ হচ্ছে এটা শীতের মধ্যেই ভালো হয়।
জি। হুম।
আর যখন কিনা গরম হয়ে যায়, গরম পড়ে যায়, তখন এই ফুলের স্টিকটা অতটা ভালো হয় না, আর ওই আপনার ফুলটাও ছোট হয়ে যায়।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা ভাইয়া, তাহলে এটা তো আপনি বিদেশ থেকে নিয়ে এসেছেন, তো ওই দেশে আবহাওয়ার সাথে বাংলাদেশের আবহাওয়া কিভাবে খাপ খাওয়ালেন? মানে ফুলটা কি এমন যত্ন নিয়েছেন বা কি করেছেন যেটার কারণে ওই দেশের সাথে মিলে গেল আর কি, ফুলটা সুন্দর করে ফুটলো?
এই ফুলটা ঘটনা হচ্ছে আপনার যখন কিনা আমরা নিয়ে আসি, নিয়ে আসার পরে চারাটা লাগানোর পর শীতকালে লাগাইলে ফুলটা ভালো হয় আর কি চারাটা।
হুম।
আর গরমের সময় লাগাইলে তখন দেখা যায় অনেক গরম থাকে, তো গরম অনেক চারা মারা যায়, আবার ওই চারার গ্রোথটাও ভালো হয় না।
আচ্ছা।
তো শীতকালীন ফসল যেহেতু শীতের মধ্যেই ভালো হয়, এর জন্য এটা শীতে লাগাইলেই ভালো। আর গরমের মধ্যে লাগাইলে দেখা যাচ্ছে এটা চারা হয়, যে হয় না যে তা না, কিন্তু হওয়ার পর দেখা গেছে কিছুদিন পরে চারাটা মারা যায়। আবার তখন কিছুদিন পর আবার বৃষ্টি, আর বৃষ্টির পানি এখানে জমলেই এটা মারা যাবে। এটা এমনভাবে রাখতে হবে, যেমন এই যে আমরা যেভাবে রাখছি ওই পাশ দিয়ে এটা কেটে দিতে হবে, আর ওই নালাটা পরিষ্কার করে রাখতে হবে সবসময়, যাতে পানি বৃষ্টির পানিটা যাতে জমে না থাকে।
ও। জি। ভাই, আপনি যে বললেন শুরুতে ৫০০ চারা নিয়ে এসেছিলেন, সেটা কোন দেশ থেকে নিয়ে এসেছিলেন?
চারাগুলো আমরা ইন্ডিয়া থেকে নিয়ে আসছি।
নিয়ে আসার প্রক্রিয়াটা কি?
এর আগে আমি ওই যে জারবেরা বললাম না, জারবেরা চারা আনছিলাম, ওই ওনাদেরকে দিয়ে যখন কিনা আমি জারবেরা চারাটা আনি তখন দেখছি আমি ওইখানে এই চারাগুলো পাওয়া যায়, চায়না গোলাপের চারা পাওয়া যায়। তো তাদের সাথে আলাপ করি যে এই চারাগুলো কিভাবে হয় আর কোথা থেকে আনা যায়। তারা বলছে যে তোমার আইনা দেওয়া যাইব, সমস্যা নাই, তুমি চাষ করতে পারবা? আমি বলছি পারবো। পরে সে বলল যে তুমি যদি পারো তাহলে আমি আইনা দিতে পারবো। তাহলে তো তার সাথে যোগাযোগ করলাম যে তাহলে আমার কিছু চারা আইনা দেন। তো সে বলল ঠিক আছে, চারা আইনা দিবে। তো পরের মান্থে যখন কিনা গরমের সময় তখন এই চারাটা বিক্রি হয়। তো আমি বললাম যে গরমের সময় চারা বিক্রি হয়, গরমের সময় চারা হবে? তারপরও দিল, 500 চারা আনলাম, আইনা লাগাইলাম, ওই অতটা ভালো হইলো না। তারপর আবার শীতের সময় আনছিলাম, তো যখন শীতের সময় আনছি তখন চারাগুলো ভালো হয়েছে। ওই তখন আর দেরি করা লাগে নাই, ওই সাথে সাথেই লাগাই দিছি। চারাগুলো আর রাইখা দেই নাই। রাইখা দিলে দেখা গেছে কি চারাগুলো নষ্ট হয়ে যায়। যে ওইখান থেকে যখন আসে না তখন ওই চারাগুলো ফ্রিজিং করা থাকে, ঠিক আছে, ঠান্ডার মধ্যে থাকে, ওগুলো আরো রাইখা দিলে নষ্ট হয়ে যাইব, তাই সাথে সাথে লাগাই দিছি।
হুম। হুম। ভাইয়া, প্রথমে যখন আপনি ৫০০ চারা নিয়ে আসলেন তখন সেটার দাম কেমন ছিল?
তখন ছিল পার পিস 38 টাকা ছিল। পরে যখন আনছি তখন 38 টাকাই ছিল,
হুম। তার মানে দামের কোনো পার্থক্য ছিল না, আপনি যখন শীতকালেও এনেছিলেন 38 টাকা করেই ছিল।
38 টাকা করে ছিল তখন, প্রায় তাও 3 বছর আগে। এখন ওই 38 টাকার চারাটা এখন 48 টাকা লাগে।
আচ্ছা।
আর এই চারাটা দুই রকমের হয়, একটা 38 টাকা দিয়ে আনছিলাম, আর একটা চারা আনছিলাম হচ্ছে 48 টাকা দিয়ে।
হুম। হুম।
ওই সময়ই 3 বছর আগে 38 টাকা ছিল যেটা মৌলি, ওইটা ছিল 38 টাকা।
হুম, আচ্ছা। হুম।
আর একটা ছিল সো এক্সপ্লোরার, সো এক্সপ্লোরার যে চারাটা ওইটা ছিল আপনার 48 টাকা করে।
হুম।
এখন সো এক্সপ্লোরার সাথে আরো 10 টাকা বাইরে গেছে, আর মৌলিটাও আরো 10 টাকা বাইরে গেছে।
বেড়ে গিয়েছে, বুঝতে পেরেছি। ভাইয়া, আপনার তো এখন অভিজ্ঞতা হয়েছে, অনেকই অভিজ্ঞতা হয়েছে, তো আপনি কি চাইলেই চারা তৈরি করতে পারবেন না?
হ্যাঁ, চারা তৈরি করা যায়।
হুম।
আমাদের বাংলাদেশে ওই সেম ক্যাটাগরিতেই চারা তৈরি করতেছে।
হুম।
আমাদের বাংলাদেশে গাজীপুরে দেলোয়ার ভাই, উনি আমার এখান থেকেও বাট নেয়, নিয়ে চারা তৈরি করে, ভালোই, তার চারাও ভালো হয়, সেম এরকমই হয়।
আচ্ছা। হুম।
কিন্তু ওই যে ইন্ডিয়া থেকে ওইখান থেকে আনছি আগে, আইনা করছি, এখন দেলোয়ার ভাই এখান থেকে এই পর্যন্ত চারা আনা হয় নাই।
হুম। হুম।
আবার আমাদের এখানে গোলাপ গ্রামে অনেক চারা তৈরি করে, এখানে ওই যে দেশি চারাটা যেভাবে তৈরি করে না, সেম ওইভাবেও এখানেও চারা তৈরি করতেছে।
জি।
এখান থেকে আমার এখান থেকে বাট নেয়, নিয়ে চারা তৈরি করে, কিন্তু আমি এই চারা টারা তৈরি করি না।
ভাইয়া, চায়না গোলাপ নামটা কেন হলো? এটা চীন দেশ থেকে নিয়ে আসা হয়েছে এই কারণে, নাকি অন্য কোনো কারণ আছে এই নামের পিছনে?
এখন আমরা চারাগুলো তো আনছি ইন্ডিয়া থেকে, তো ওইখানে এরা চায়না গোলাপ বলে, তো ওই সুপাতে আমরা বলি আর কি চায়না গোলাপ।
আচ্ছা, বুঝতে পেরেছি। ভাইয়া, এই গোলাপের কতগুলো জাত আছে?
এটার মধ্যে জাত বলতে আমরা যেমন আমাদের দেশি যে গোলাপটা মেরেন্ডা বলি, আর এটাকে চায়না বলি, এরকম আরো অনেক জাতের আছে, প্রায় 10 রকমের জাত আছে আর কি।
হুম। আচ্ছা, আর বললেন যে 10 রকমের কালারও আছে, এবং আপনি বললেন যে আপনার আরো দুইটা বাগান আছে, সেখানেও কি এই রঙের ফুল আছে নাকি ভিন্ন রং?
হ্যাঁ, কালারও আছে। হ্যাঁ, এখানে হলুদ, ওইখানে লাল আছে, আর পিঙ্ক কালার আছে, অরেঞ্জ কালার আছে।
আচ্ছা। আচ্ছা। ভাই, আপনি তো মোটামুটি প্রায় 3 বছরের মতোই এই ফুল চাষ করছেন, তাহলে অন্যান্য ফসল চাষ করা থেকে কি ফুল চাষ করে আপনি বেশি লাভবান হচ্ছেন? আপনি কি সফল?
হ্যাঁ, অন্যান্য চাষের চাইতে এই ফুল চাষ করে আমি সফল। আর আমি যেহেতু এই এলাকারই, আমি যখন ছোট থেকেই তো দেখতেছি যে আমাদের এলাকায় ব্যাপক পরিহারে আপনার ওই গোলাপের চাষ হচ্ছে, তো আমি আর অন্যদিকে চিন্তা ভাবনা না করে আমার চিন্তাটা এইদিকেই যে আমিও গোলাপ চাষ করব।
হুম। হুম।
তো গোলাপ চাষ করব, সবাই মেরেন্ডা গোলাপ চাষ করতেছে, আমি দেখি ভিন্ন কিছু করি, বললাম তো চায়না গোলাপের চাষ করি।
হুম। হুম।
তো আমি যখন গেলে এটা চাষ করি তখন আমাদের এলাকায় প্রথম, আমি প্রথম করি।
আচ্ছা।
এখন দেখা দেখি অনেকেই করছে, কিন্তু আমি যখন প্রথম করি তখন এই বাজারটা পাইছিলাম অনেক ভালো, যার কারণে আমি আরো লাভবান বেশি হয়েছি।
হুম। বুঝতে পেরেছি। ভাইয়া, আমরা আপনার গল্প বিস্তারিতভাবে আরো শুনবো, কিভাবে আপনি জমি প্রস্তুত করছেন, কিভাবে দেখছেন, রক্ষণাবেক্ষণ করছেন, তবে একটি বিরতির পরে।
ঠিক আছে।
দর্শক, এবারে নিয়ে নিব ছোট্ট একটি বিরতি কৃষি ও কৃষ্টি অনুষ্ঠান থেকে, পাওয়ার্ড বাই এনআরবিসি ব্যাংক। আমাদের সাথেই থাকুন।
আমাদের কৃষি ও কৃষ্টি।
বিরতির পর ফিরে এলাম কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে, পাওয়ার্ড বাই এনআরবিসি ব্যাংক। এবার আপনাদের জন্য রয়েছে কৃষি প্রশিক্ষণ সেগমেন্ট।
আমাদের কৃষি ও কৃষ্টি।
ভাইয়া, এখানে আপনার কতটুকু জমি আছে?
এখানে হলুদ 1 বিঘা আছে।
আচ্ছা, বললেন যে আরো দুইটা বাগানও আছে আপনার, সেখানে কি রঙের ফুল আছে?
হ্যাঁ, ওইখানে লাল আছে, পিঙ্ক আছে।
আচ্ছা, তাহলে আমি সেগুলো দেখতে চাচ্ছি, দেখা যাবে?
হ্যাঁ অবশ্যই চলেন। হ্যাঁ দেখা যাবে, চলেন অবশ্যই।
ঠিক আছে। ওয়াও, কি সুন্দর একটা বাগান ভাইয়া, আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে আপনার বাগানটা।
এটা আমারও ভালো লাগে, যার জন্য আমি কোর্স করা আর কি।
জি জি
এখানে আমি অনেক যত্ন নেই এই ফুলের উপরে, যে এখন ধরেন কাজ করতেছে, আমি অনেক যত্ন নেই বাগানগুলাতে।
জি
আর আমারও যখন মন খারাপ হয় আমি এখানে আসি, বসে থাকি, দেখতে ভালো লাগে।
জি, অবশ্যই এখানে আসলেই মন ভালো হয়ে যাওয়ারই কথা ভাইয়া, অবশ্যই।
ফুল কার না ভালো লাগে।
আচ্ছা, এটাও কি আমরা চায়না গোলাপ বলছি এই ফুলটাকেও?
হ্যাঁ, এটাও চায়না গোলাপ, এটাও চায়না গোলাপ, এটা লাল কালার, আর ওই যে আগে যেটা দেখছি ওটা হলুদ কালার।
হুম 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 হুম। আপনার এখানে কতগুলো চারা আছে?
এখানেও আছে প্রায় 4-5 হাজার চারা আছে।
আচ্ছা, এগুলো কি সব ইন্ডিয়া থেকে নিয়ে এসেছেন?
হ্যাঁ, সব ইন্ডিয়া থেকে নিয়ে আসছি সব।
আচ্ছা, সবগুলো একসাথে নিয়ে এসে তারপর বিভিন্ন বাগান তৈরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া থেকে নিয়ে এসে মানে আলাদা আলাদা লাগাইছি আর কি।
হুম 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 হুম।
কিছু হলুদ লাগাইছি এক জায়গায়, তারপর লাল লাগাইছি এক জায়গায়, পিঙ্ক কালার গুলো এক জায়গায়, এরকম আলাদা আলাদা।
আপনি যখন বলে নিয়ে আসলেন চারাগুলো, তখন কি একবারই হচ্ছে জমিতে লাগিয়েছিলেন নাকি জমি তার আগে কোনো প্রস্তুত করেছিলেন? জমির প্রস্তুতিটা সম্পর্কে জানতে চাচ্ছি এবং আমাদের কৃষক ভাইদেরও জানাতে চাচ্ছি।
আসলে চারাগুলো নিয়ে এসে যে লাগানো যায় বিষয়টা এমন না। চারাগুলো আনার 2 মাস আগে থেকেই এটা প্রিপারেশন নিতে হয়, জমিগুলা তৈরি করতে হয়।
হুম
যেমন আমি এই জমিটা তৈরি করছি 2 মাস আগে, এখানে গোবর আনছি, সার আনছি, তারপর জমিতে পর পর এক সপ্তাহ পর পর 3টা চাষ দিছি।
হুম। আচ্ছা।
প্রথম একটা দিছি, তারপর আবার এক সপ্তাহ পর আরেকটা চাষ, তার এক সপ্তাহ পর আরেকটা চাষ, এরকম করে 3টা 4টা 5টা, প্রায় 5টা চাষ দেওয়া লাগে।
হুম
5টা চাষ দেওয়ার পরে তারপর 18 ইঞ্চি পর পর বেড করা লাগে।
হুম।
বেড করার সময় আপনার ওই 8 ইঞ্চি বা 10 ইঞ্চি এরকম গর্ত খোঁড়া লাগে। গর্ত খুঁড়ে ওইখানে আপনার গোবর দিতে হয়।
আচ্ছা। হুম
তো গোবর দিয়ে ওই মাটি দিয়ে চাপা দিয়ে রাখতে হয়।
হুম।
গোবরের সাথে ইউরিয়া সার মিশ্রণ করে ওইটা মাটিতে চাপা রাখতে হয়। রাখার পরে এইভাবে প্রায় 8-10 দিন রাখতে হয়। 8-10 দিন রাখার পর তারপর আবার ওইখানে একটা কোপ দিতে হয়, ওই পুরো বেটে কোবাই দিতে হয়।
আচ্ছা। হুম।
তারপর আস্তে আস্তে চারা আসে। প্রায় চারা আসতেও এই চারাগুলো আসলে অর্ডার করলে প্রায় 3 মাস আগে অর্ডার করে রাখা লাগে।
আচ্ছা।
তারপর চারা আসলে এই চারাগুলো আসলেই যে লাগাই দেয় এরকম না, চারাটা আসে, আসার পর আমরা চারাটা রাখি, রাখার প্রায় একদিন রাখার পরে তার পরের দিন লাগাই চারাগুলা।
ভাইয়া, চারা তো লাগালাম, এরপরে কতদিন পর আমরা ফুলটা পাবো? কতদিন পর ফুল ফুটবে?
এটা চারা লাগানোর, চারা যখন লাগাই তখনই চারার সাথেই গাছে একটা ফুল থাকে। হ্যাঁ, ওটা প্রায় এক সপ্তাহের মধ্যে পাওয়া যায়, কিন্তু এটার প্রোডাকশন আসতে, ফুল প্রোডাকশন আসতে প্রায় 4-5 মাস সময় লাগে।
আচ্ছা। হুম। ফুটে ওঠে।
যখন চারাটা বড় হবে তখন ওইটা থেকে আরো 3টা 4টা ফুল বের হবে, তখন থেকে প্রোডাকশন শুরু।
হুম।
মানে মোটামুটি আমরা বলতে পারি 4-5 মাস পর।
আচ্ছা। এবং ভাইয়া এই যে এই ফুলটা যে ফুটলো, এটা আমরা কত দিন পর্যন্ত নিতে পারবো, কত বছর থাকবে, আপনার কি মনে হয়?
20 বছর আগেও একটা বাগান করছে, এরকম বাগানও আমাদের এলাকায় আছে, মানে 20 বছর লাস্টিং করছে গাছ দেখতেছি।
হুম। হুম।
এখন এটা তো চায়না গোলাপ যেহেতু বাহির থেকে আনা, এখন আমি 3 বছর রানিং এটা চলতেছে, তো আশা করি আমি 5 বছর এটা খুব ভালোভাবে নেওয়া যাবে।
হুম।
তারপর কি হবে সেটা সঠিক বলতে পারতেছি না, যেহেতু এটা প্রথম আর কি আমাদের দেশে।
হুম। এই গাছটা লাগালেন, 4-5 বছরে কি সমানভাবেই ফুল দিবে নাকি হচ্ছে ডাল ছাঁটাই করতে হয়?
এটা প্রতি বছর একবার আবার হালকা ডাল ছেড়ে দিতে হয়। যেমন আমাদের দেশি গোলাপটা একটু বেশি ছাঁটা লাগে, এটা অত বেশি ছাঁটা লাগে না, অল্প হালকা হালকা ছেঁটে রাখতে হয় আর কি।
হুম। তার মানে ফুলগুলো তো সারা বছরের জন্য না, যেমন একটা সিজনে আমরা ফুলগুলো লাগালাম, যেমন আপনি বললেন শীতকালে ভালো হয়, তো শীতকালে লাগালাম, এরপর পরবর্তী শীত আসার আগে কি পরিচর্যা করছেন?
এটা আসলে ফুল সারা বছরই হয়, গরমে অতটা ভালো হয় না, শীতের সময় একটু ভালো হয়।
হুম। হুম।
আর শীত আসার আগে আমরা যে কার্তিক মাস আসে তখন আমরা এই গাছগুলো হালকা ছেঁটে দিই, অতটা না, যেমন দেশি গোলাপটা বেশি ছাঁটা হয়, কিন্তু এই গোলাপটা আমরা অতটা ছাঁটি না, হালকা হালকা ছাইটে তারপর এটার খাবার দিই, যেমন গোবর, তারপরে সাথে খৈল, তারপরে সাথে সার, এগুলো সব একসাথে মিশ্রণ কইরা পরে এটা গাছের গোড়া থেকে মাটি সরায়া গাছের গোড়ায় দিয়ে দিই, দিয়ে মাটি দিয়ে ঢেকে দিই, ঢেকে দিয়ে সেচ দিয়ে দিই, এরকম ভাবেই থাকে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
এটা আসলে প্রতি বছরে একবার এরকম একটা যত্ন নিতে হয়, এটা শীত আসার আগে।
হুম। আগে।
তারপর পুরো শীত এরকম সুন্দর ভালো, এই যে দেখতেছেন এখন, হ্যাঁ হ্যাঁ ফুটবে সুন্দর এরকম ফুল হবে, এর পুরো শীত।
হুম, ফুটবে সুন্দর করে। হুম।
তারপর শীত যাওয়ার পর যখন গরম আসবে তখন আবার একটু অন্য মতো, তখন এই ফুলগুলো অতটা ভালো হয় না,
তখনকার যত্নটা কি নেন? অবশ্যই বিশেষ একটা যত্ন নেওয়া উচিত, যেহেতু বললেন গ্রীষ্মকালে ফুলগুলো ভালো হয় না, তখন কি যত্ন নেন?
তখন আসলে আগাছা বেশি হয়,
হুম।
ঘাস, যেটা ঘাস বেশি হয়ে যায়, ওই আগাছা দমন করার জন্য এখানে লোক কাজ করে, শ্রমিক কাজ করে, এরা নিড়ি দেয়।
হুম। আচ্ছা।
তারপর যখন বৃষ্টির সময় আসে তখন এটা পুরো ক্লিন রাখতে হয়, যাতে বৃষ্টির পানিটা জমে না থাকে।
হুম।
যেরকম এই যে বেটে দেখতেছেন এরকম ফাঁকা ফাঁকা আছে, এই প্রতি বেডটা এরকম একটা নাল করে রাখতে হয়, যাতে এখানে পানি জমে না, পানি যাতে যাতে সরাসরি নিচে নেমে যায়, একদিকে ঢালু করে রাখতে হয়।
জি, জি। হুম। হুম।
আর পানি জমলে ওই গাছটা মারা যায়।
ভাইয়া তাহলে এই ফুলটাকে কেন ক্যাপ পরান নাই?
হ্যাঁ, এই ফুলটা ক্যাপ পরাই নাই, এই যে ফুলটা দেখতেছেন এটা হচ্ছে দেখতেছেন ফুটে গেছে।
হুম। জি, জি।
হ্যাঁ, এর পাশেই কলি, এটা কিন্তু একই সমবয়সী ফুল, কিন্তু এটা ফুটে যাচ্ছে, এটা কিন্তু হয়তো বা কালকে পরশু 3 দিনের ভিতরে ঝরে যাবে, আর কিন্তু এটা 20 দিন আমরা রাখতে পারবো।
হুম।
আচ্ছা।
এই ক্যাপ পরাচ্ছি এর কারণে যাতে এটা 20 দিন আমরা রাখতে পারি। আর এটা আছে, এটা এখন কেটে এটা এখন মার্কেটে পাঠিয়ে দিব, এটা 4-5 দিনের ভিতরে শেষ, কিন্তু এই ফুলটা মেয়াদ থাকবে 20 দিন।
হুম। যাক, তাহলে আমরা বুঝলাম যে ক্যাপ পরিয়ে ফুলের মেয়াদ আর আমরা বেশি বাড়াতে পারবো।
এটাই হচ্ছে ক্যাপ পরানোর উদ্দেশ্য। হ্যাঁ, বাড়াতে পারি, অনেকদিন রাখতে পারি আর কি।
জি।
যেমন এটা কলি অবস্থায় আছে, কলি অবস্থায় থাকবে, এটা ক্যাপ খুলবো, খোলানোর পর ফুটবে।
হুম। তার মানে আপনারা জাতীয় দিবস বা বিশেষ দিনগুলো উপলক্ষে এই পুরো বাগানটা পরিচর্যা করছেন।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, এই যে আপনার বেচা কেনা, লাভ লস সবকিছু নিয়ে জানবো, তবে একটি বিরতির পরে। দর্শক, আবারও নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি কৃষি ও কৃষ্টি অনুষ্ঠান থেকে, পাওয়ার্ড বাই এনআরবিসি ব্যাংক। কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন।
আমাদের কৃষি ও কৃষ্টি।
বিরতির পর আবারও ফিরে এলাম কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে, পাওয়ার্ড বাই এনআরবিসি ব্যাংক। এবার আপনাদের জন্য রয়েছে কৃষি বাজার সেগমেন্ট।
আমাদের কৃষি ও কৃষ্টি।
ভাইয়া, এতক্ষণ ধরে তো আমরা জানলাম যে কিভাবে পরিচর্যা করছেন বাগানটা, ফুলগুলো কিভাবে যত্ন নিচ্ছেন। তবে এবার আমি জানতে চাচ্ছি আপনার বেচা কেনা, লাভ লস নিয়ে। কারণ যখন আপনি শুরু করেছিলেন, আপনি বললেন যে আপনার এই গ্রামে আপনি প্রথম শুরু করেছিলেন এই চায়না গোলাপ চাষ করা। তো তখন মানে মাথায় আসে নাই যে যদি লাভ না হয়, লসের দিকে যায়?
হ্যাঁ, ওরকম তো একটা চিন্তা ছিল। তো যেহেতু বিজনেসে তো লাভ লস হবেই স্বাভাবিক, তো সাহস করে করছিলাম।
হুম।
আর আমার তো জারবেরা ছিল, তো জারবেরা যে মার্কেটে শাহবাগ আগারগাঁতে বিক্রি হয়, ওইখানে ওই চায়না গোলাপগুলো বিক্রি হয়।
জি। হুম। আচ্ছা।
ওইখানেও আমি দেখছি তখন ওই যশোরের ওই দিক থেকে কিছু গোলাপ আসতো আর কি, চায়না এই গোলাপগুলো আসতো, তখন দেখতাম মার্কেটে ভালোই বিক্রি হয়।
হুম।
তো ওইখান থেকে আর অনুপ্রেরণা পাই আর কি।
যাক, ওখান থেকেই সাহস নিয়েছিলেন যে না, আমিও হয়তো পারবো।
হ্যাঁ, আমি হয়তো পারব।
জি। প্রথমে কোথায় বিক্রি করেছিলেন?
প্রথমে এটা বিক্রি করেছিলাম আগারগাঁ মার্কেটে, আগারগাঁ ফুল মার্কেটটা আছে ওইখানে।
আচ্ছা। হুম। আর এখন কি সেখানেই করছেন নাকি?
হ্যাঁ, এখন আগারগাঁ ফুল মার্কেটেও যায় আর শাহবাগও যায়।
হুম।
আবার এখন তো বাগান থেকেই বিক্রি হয়ে যায় এখন।
আচ্ছা, তার মানে মানুষ কি এখানে এসে পছন্দ করে কিনছে?
হ্যাঁ, অবশ্যই সবাই চিনে, সবাই জানে।
হুম।
এখন ওই ফোন দেয় যে ভাই অতগুলো ফুল লাগবে, অতগুলো ফুল লাগবে, তো বাগানে আসে, বাগানে এসে নিয়ে যায়।
হুম। হুম। অর্ডার দেয়, তারপর নিয়ে যায়।
হ্যাঁ, অর্ডার দেয়।
আপনি বলছিলেন যে গাছগুলো থেকে ফুল নিয়ে বাজারে বিক্রি করছেন, তো এই একটা গাছে কতগুলো ফুল ফুটছে এবং পার পিস ফুলের দাম কত রাখছেন?
আসলে আপনি অনেক ট্যালেন্ট, সবই জানতে চাচ্ছেন ফুলের সবকিছু। আসলে 20টা ফুল যে আমরা পাই, 20টা ভালো ফুল পাই আর কি। প্রতি সিজনে শীতের সময় 20টা ভালো ফুল পাই, আর তার পাশাপাশি এমনি নর্মাল অনেক ফুলই হয়। আর বাজার সম্পর্কে যে বিষয়টা জানতে চাইছেন, বাজারটা হচ্ছে এখন বর্তমান যে প্রাইস আছে, বর্তমান আমরা 20 টাকা করে রাখছি।
তাহলে একটা গাছে যদি 20টা ফুল আমরা পাই, পার পিস ফুলের দাম বলছিলেন 20 টাকা, তাহলে আপনার এখানে টোটাল কত গাছ আছে?
হ্যাঁ, 12,000,
আচ্ছা, তাহলে 12,000 গাছ যদি পার পিস ফুলের দাম 20 টাকা হয়, তাহলে আপনার টোটাল অ্যামাউন্টটা কত হচ্ছে?
4,80,000, 4.5 লাখ এরকম আসে।
আচ্ছা, আর আপনার একটা গাছের পিছনে কতটুকু খরচ পড়েছে?
প্রতি সিজনে আমরা 4 লাখ, যেমন একটা হিসাব করলেন, এই হিসাব অনুযায়ী 4 লাখ 4.5 লাখ টাকা আসে আর কি প্রতি সিজনে।
হুম হুম হুম।
এখানে 1.5 লাখ টাকা খরচ আছে।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে লাভ হয়ে যায়।
হ্যাঁ, প্রতি সিজনে 3 লাখ টাকা থাকে আর কি, এটা বলা যায় আর কি, 3 লাখ টাকা থাকে।
হুম। ভাইয়া, এটা তো আমরা শুনলাম সিজন যখন চলে সেটার কথা, অফ সিজনে কি করছেন?
আমরা অফ সিজনে যে, আমি অফ সিজনে যে ফুলটা বিক্রি করি, ওইটা বিক্রি করে আর কি আমার বাগানের খরচটা আসে আর কি।
হুম হুম।
আর এই সিজনে যে বিক্রি করি এই টাকাটা আমার থাকে।
তাহলে আমরা বলতে পারি প্রায় সারা বছরই আপনার লাভের মধ্যেই চলে।
হ্যাঁ,
লসের বিষয়টা কিভাবে দেখেন আপনি?
লস যদি গাছ বেঁচে থাকে, গাছ যদি মারা না যায় তাহলে লস নাই, আর গাছ মারা গেলে তো লস।
হুম। আচ্ছা। হুম। কারণ আসলে আমরা দেখা যাচ্ছে সারা বছরে কোনো না কোনো অনুষ্ঠান লেগেই থাকছে এবং মানুষ ফুল কিনছে।
হ্যাঁ, ফুল কিনছি।
তাহলে গাছ না মরলে লসের বিষয়টা আসে না, তবে গাছ মারা গেলে ভিন্ন ব্যাপার।
হ্যাঁ, কেউ যদি এই গোলাপ চাষ করে যদি গাছ জীবিত রাখতে পারে, মানে গাছ যদি বা খেতে যদি গাছ থাকে তাহলে এটা ফলন আসবেই।
হুম হুম হুম। ভাইয়া, ফুলগুলো হারভেস্ট করছেন কিভাবে?
আমরা করতেছি এগুলা, এই ফুল কাটার কেচি আছে, ওই কেচি দিয়ে আমরা যেমন এই যে স্টিকটা, এটা থেকে 3টা পাতা আমরা রাখি, 3টা পাতা রাইখা তারপরে এই ফুলটা কেটে দিই।
হুম। জি। হুম হুম
তারপর ওই 3টা যে পাতা থাকে ওই 3টা থেকে আরো 3টা বের হয়, ওই 3টা থেকে আরো 3টা বের হয়, তো ওই 3টা থেকে আবার কাটি, আবার 3 পাতা রাখি, আবার ওইখান থেকে বের হয়।
হুম হুম।
এরকম পুরো সিজনেই একের পর একের পর হ্যাঁ চলতে।
ধারাবাহিকভাবে চলতেই থাকে। এবং তাহলে ভাই আমরা দেখতে পাচ্ছি যে একটা ডাল থেকে একটা ফুলই পাচ্ছি না, ফুলের ব্রাঞ্চিং হচ্ছে, আরো ফুল পাচ্ছি, দেখা যাচ্ছে একটা লাভজনক চাষাবাদ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাইয়া, এই চায়না গোলাপটা কি বাংলাদেশের যে কোনো মাটিতে আমরা চাষ করতে পারবো, নাকি আপনার এখানে দেখছি লাল মাটি আছে মনে হয়, শুধু লাল মাটিতে চাষ করা যায়?
এটা সব মাটিতেই চাষ করা যায়, একটু জমি উঁচু জমি লাগবে আর কি, যেখানে পানি না জমে আর কি, এরকম জমি লাগবে। যে জমিতে পানি জমে ওই জমিতে হবে না, উঁচু জমি লাগবে।
হুম। আচ্ছা, আর এই ক্যাপটা হচ্ছে কোথা থেকে এনেছেন? এটা বাংলাদেশ থেকেই না বাংলাদেশের বাইরে থেকে আনতে হয়?
না, এটা আমাদের দেশ থেকে ঢাকা শাহবাগ আগারগাঁও ফুল মার্কেট আছে, ওইখানেই পাওয়া যায়।
আচ্ছা।
1200 টাকা কেজি নেয়, ওইখানে পাওয়া যায়।
যাক ভাইয়া, আমি দেখতে পাচ্ছি যে খুব সুন্দর করে চাষ করছেন। ভবিষ্যৎ প্ল্যানিংটা কি? এই ফুলের সাথে জড়িত থাকবেন নাকি অন্য কোনো চাষে যাবেন, কি করবেন?
ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে আমি ফুল নিয়েই থাকবো, ফুলই আমার ভালো লাগে, যেহেতু ফুল দিয়েই আমার শুরু, আমি শেষটাও ফুল দিয়েই করতে চাই।
আচ্ছা। হুম হুম। এই চায়না গোলাপ নাকি একটু ভিন্নতা আনবেন ফুলের মধ্যে?
এই চায়না গোলাপ, তারপর আরো উন্নত যে জাতগুলো আছে, এই জাতগুলো আনার ইচ্ছা আছে। তবে ফুল নিয়ে আর কি, ফুলের তো চায়না গোলাপের মধ্যে যেমন আরো ভিন্ন আরো অনেকগুলো জাত আছে, আবার অনেক রকমের ফুল আছে আরো, এই সব ধরনের ফুলই আমি চাষ করার ইচ্ছা আছে আমার।
হুম হুম। ভাই, আপনি ফুল চাষ করে এত অল্প বয়সে সফলতার শিখরে পৌঁছে গেছেন, এটার জন্য আমরা সবাই অনেক আনন্দিত এবং পরিবারের সাথেও ভালোভাবেই আছেন। আপনার জন্য শুভকামনা রইল যেন আপনি আমাদের কৃষিতে এভাবে অবদান রেখে যান। ভালো থাকবেন।
ধন্যবাদ।
দেশের মাটিতে বিদেশি ফুল, ফল এবং অন্যান্য ফসল চাষের আবির্ভাব ঘটেছে। এসব চাষ করে কৃষকরা বাংলাদেশের অর্থনীতিতে অবদান রাখছেন। যেমন আজকে একজন আমরা চাষিকে দেখলাম যিনি চায়না গোলাপ চাষ করে অনেক সফলতা অর্জন করেছেন। আপনারা যারা কৃষক বা খামারি আছেন, আপনাদের সফলতার গল্প RTV র পর্দায় তুলে ধরতে চাইলে যোগাযোগ করুন এই নম্বরে 01878184077। দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আজ নিব বিদায় কৃষি ও কৃষ্টি অনুষ্ঠান থেকে, পাওয়ার্ড বাই এনআরবিসি ব্যাংক। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো কৃষক বা খামারির সফলতার গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, RTV র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি।